গাইস, এটা হলো বাংলাদেশের কুয়াশা। এই যে দেখেন কুয়াশা, বাংলাদেশের কুয়াশা, বাড়ির সাথে কেমন কুয়াশা পড়েছে আপনারা দেখতে থাকুন। এই দেখুন রাতে করে কুয়াশা। আমি রাত্রে করে শীতের মধ্যে আপনাদের রাতের কুয়াশা দেখানোর জন্য আমি এসে পড়েছি আপনাদেরকে রাতের কুয়াশা দেখার জন্য। এই দেখুন কত কুয়াশা, দেখছেন? এই যে দেখুন কি কুয়াশা ভাই, কুয়াশা আর কুয়াশা। এই দেখুন, আহা শীত কুয়াশা, আপনারা দেখতে থাকুন কুয়াশা। এই দেখুন এই সাইডে আবার একটু কুয়াশা কম, এদিকে আবার একটু কুয়াশা মোটামুটি। এই দেখুন কি কুয়াশা, দেখছেন? এই দেখুন কুয়াশা একটা ফাঁপ যাচ্ছে, ফাঁপ, এটা কুয়াশা একটা ফাঁপ যাচ্ছে, দেখছেন? এই দেখুন কুয়াশা, এখান থেকে ওইখানেই দেখা যায় না, এখান থেকে এইখানেই দেখা যায় না, এমন কুয়াশা, দেখছেন? এই দেখুন কুয়াশা, এই দেখুন কুয়াশা, দেখছেন? এখনো বোঝা যাচ্ছে কুয়াশা, কতটা কুয়াশা, দেখছেন কতটা কুয়াশা এখন দেখা যাচ্ছে। যেমন উষার পশু, উষার তুষার হয় না, তুষার, এই দেখুন একদম পুরো তুষারের মতো যেমন পড়ছে, পড়তেছে, তুষারের মতো পড়তেছে, মাথা আমার মাথা ভিজে যাইতেছে যেরকম, এমন লাগতেছে। এই দেখুন যেমন তুষার পড়তেছে এরকম দেখা যাইতেছে।